Guys, welcome back to my new video. And guys, সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। অ্যান্ড ভাই, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি অবশ্যই অবশ্যই টানা দেখো, কেননা গাইস তোমরা একদম ফ্রিতে সবাই কিন্তু M1014 permanently পাবে। একদম লেজেন্ডারি একটা স্কিন তোমরা কিন্তু একদম ফ্রিতে পার্মানেন্টলি পেয়ে যাবে। তো ভাই কিভাবে পাবে, কবে পাবে, কখন পাবে, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তার আগে ভাই তোমরা এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে কিন্তু সবাইকে জানিয়ে দেবে। তো ভাই স্ক্রিনের উপরেই তোমরা একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের কিন্তু প্রথমে garena free fire আমাদের গেমের ভিতরে দিয়েছিল, যেটা নেপালের প্লেয়াররা, ইন্ডিয়ান প্লেয়াররা অ্যান্ড বাংলাদেশের সব প্লেয়াররা কিন্তু দেখতে পেয়েছিল। বাট গাইস কিছুদিন পরে কিন্তু এটাকে তুলে নেয় অ্যান্ড ফেসবুক কভার পেজে তাদেরকে দিয়ে দেয়, মানে পেজের কভার ফটোতে এই পিকচারটা দিয়ে দেয় অ্যান্ড মাঝখানে দেওয়া আছে কিন্তু M1014 and 5টা ডায়মন্ডেল ভাউচার। অ্যান্ড গাইস এটা ইন্ডিয়ান এবং নেপালে যারা খেলে তাদের জন্য নয়, এটা শুধুমাত্র যারা বাংলাদেশে যারা প্লেয়ার আছে বাংলাদেশ ইউজারদের জন্য কিন্তু এই M1014টা একদম ফ্রিতে পার্মানেন্টলি দেবে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, একটা নতুন ইভেন্ট আসছে খেলো বাংলাদেশ, তো এরকম একটা ইভেন্ট আসছে, এই ইভেন্টের মাধ্যমে একটা লাইভ স্ট্রিম চলবে অ্যান্ড সেই লাইভ স্ট্রিমে কিন্তু এটা কিন্তু একদম ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। M1014টা একদম ফ্রিতে দেওয়া হবে রেডিয়াম কোডের মাধ্যমে। তো ভাই রেডিয়াম কোড কিন্তু টানা 3 ঘন্টা 4 ঘন্টা লাইভ চলার পরেই কিন্তু রেডিয়াম কোড তোমরা পাবে। তো ভাই অনেক ভাই কিন্তু পড়াশোনা করো, কাজে ব্যস্ত থাকো, কিংবা অনেকের নেট এমবি মারতে পারো না, টাকা থাকে না, এমবি মারতে পারো না, যার কারণে তোমরা রেডিয়াম কোড পাও না অ্যান্ড নিতে পারো না। তো ভাই চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তোমাদের সাথে। আমি তোমাদেরকে টানা 4 ঘন্টা লাইভ দেখবো অ্যান্ড মাত্র 1 মিনিটের একটা ভিডিও করে রেডিয়াম কোডটা তোমাদেরকে সবার ফার্স্ট দিয়ে দেবো সবার আগে। তো তোমরা সবার আগে কিন্তু রেডিয়াম কোড অ্যাপ্লাই করে কিন্তু তোমরা M1014টা একদম পার্মানেন্টলি নিয়ে নেবে, কেউ মিস করবে না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশে বেল আইকন চাপ দিয়ে অল অপশনটি সেট করে দাও, তাহলে যখনই লাইভ স্ট্রিমটা চলবে সবার আগে রেডিয়াম কোডটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, যাতে সবাই কিন্তু ভিডিওতে লাইক করে এবং ভিডিওটি সবাই সবাইকে শেয়ার করে দেয়। অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখে, তাহলে কিন্তু সবাই কিন্তু M1014টা কিন্তু পার্মানেন্টলি ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো অবশ্যই অবশ্যই প্লিজ ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও আর ভিডিওতে একটা করে লাইক করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.